চুরির ঘটনা হওয়ায় গ্রেপ্তার এক ব্যক্তি, তার কাছ থেকে সাইকেলে সোনার সহ কিছু চুরির সামগ্রী উদ্ধার করল মন্তেশ্বর থানার পুলিশ। দিন দুয়েক আগে মন্তেশ্বর শাহজাদপুর এলাকার বাসিন্দা ধৃত হাসান মোল্লাকে ঘটনায় গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গেছে, কিছুদিন আগে শাহজাদপুরে পার্শ্ববর্তী বিঘা গ্রাম দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। ঘটনার মেহের আলী নামে এক ব্যক্তি থানায় লিখিত অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে পুলিশ এবং চুরি যাওয়ার হাসান মোল্লাকে জড়িত থাকার সন্দেহে পায়। সোমবার রাতেই অভিযুক্ত হাসান মোল্লাকে এলাকা থেকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। সোমবার ধৃতকে কালনা আদালতে পাঠিয়ে চার দিন পুলিশ হেফাজতে নেওয়ার পর জিজ্ঞাসাবাদ করে একটি সাইকেল ও অল্প কিছু সোনা উদ্ধার করে এবং মন্তেশ্বর থানা সূত্রে জানা যায়। যদিও সামগ্রী সামগ্রী উদ্ধার হওয়ার তিন দিনের মধ্যে অভিযুক্তকে শুক্রবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।